চাইল্ড লাইনের তৎপরতায় তেলিয়ামুড়া রাজনগর এলাকা থেকে উদ্ধার করা হয় 7 দিন বয়সের এক শিশুপুত্রকে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে এলাকা জুড়ে। ঘটনার বিবরণে জানা যায়, ধলাই জেলার মনু এলাকা থেকে তেলিয়ামুড়া রাজনগর গ্রামের কোনো এক স্বামী পরিত্যক্তা মহিলা 7 দিন বয়সী এক বাচ্চাকে নিজে বাড়িতে নিয়ে আসেন। বিষয়টা জানাজানি হতেই এলাকা জুড়ে গুঞ্জন তৈরি হয়। একটা সময় খবর গিয়ে পৌঁছায় খোয়াই চাইল্ড লাইনে। এরপর খোয়াই চাইল্ড লাইনের কর্মীরা স্থানীয় পুলিশ কর্মীদের সাথে করে নিয়েই মহিলার বাড়িতে গিয়ে শিশুপুত্রটির হদিশ পায়। এরপর যেহেতু মহিলাটি সংশ্লিষ্ট শিশুপুত্রের ব্যাপারে কোনো প্রকারের কাগজপত্র দেখাতে পারেননি, সেই কারণে পরবর্তী আইনগত পদক্ষেপ গ্রহণ করার জন্য চাইল্ড লাইন কর্তৃপক্ষ শিশুটিকে নিজেদের দায়িত্বে নিয়ে যায়। এ বিষয়ে খোয়াই চাইল্ড লাইনের তরফ থেকে দাবি করা হয়েছে, মহিলা ওই শিশুপুত্রটিকে অনৈতিকভাবে মনুর কোনো একটা জায়গা থেকে এনেছে। তবে এর পেছনে রয়েছে অন্য কোনো বিষয় জড়িত রয়েছে কিনা তার তদন্তে বেরিয়ে আসবে বলেও জানানো হয়েছে।
আমাদের খোয়াই চাইল্ড হেল্পলাইনে একটা ইনফরমেশন গিয়েছে যে তেলিয়ামুড়া রাজনগর এলাকাতে একজন মহিলা পরিবারে নিউ বেবি আগে নেই, তো এখন বর্তমানে ওনার পরিবারে একটা বাচ্চা আছে। তো সেই মোতাবেক আমরা এখন ইন্টারোগেশন করেছি যে খবরটা এটা সঠিক যে উনি আগে বিয়ে করেছিল, এখন স্বামী নেই, তো ওর পরিবারে কিন্তু এখন নিউ বেবি আছে। তো সেক্ষেত্রে অ্যাকর্ডিংলি আমরা ইনফরমেশন অনুযায়ী আমরা ইনভেস্টিগেশন করার পরে এখন আমরা কোনো ডকুমেন্ট পাইনি, কোনো কিছু লিগালি কিচ্ছু পাইনি আমরা। তো সেক্ষেত্রে আমরা এখন বাচ্চাকে আমরা রেস্কিউ করে নিয়ে যাব খোয়াই CCC কাছে, সেইখানে আমরা প্রডিউস করব, তারপরে CCC কী ডিসিশন নেয় দেখা যাবে।
স্যার, বেবিটা কোন জায়গা থেকে আনা হয়েছে এরকম কিছু কি জানা গেছে?
অ্যাকচুয়ালি শুনলাম মনু, ধলাই ডিস্ট্রিক্ট মনু থেকে 7 ডেজ চাইল্ড। তো
এটা কি স্যার এমনিতে আনা হয়েছে, মানে নাকি অন্য কোনো ইয়ে মারফত?
না, এখন তো ইন্টারোগেশন চলবে। তো আপাতত যে মহিলা উনি বলেছে যে কোনো টাকা পয়সার ব্যাপার কিছু নেই, ওর পরিবারে বাচ্চা নেই, সেক্ষেত্রে উনি এনেছে।
Bureau report, Sbharat Live 24 hours.